প্রিয় ছাত্রছাত্রী, SANJHBATI চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে যে বিষয়টি আলোচনা করব ক্লাস 10-এর চতুর্থ অধ্যায়ের, সেটি হচ্ছে জাতীয়তাবোধের বিকাশে বর্তমান ভারতের অবদান বা বর্তমান ভারতের ভূমিকা লেখো। দেখো, এই প্রশ্নটা এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এই প্রশ্নটা জানার আগে আমরা জেনে নেব জাতীয়তাবাদটা কী। দেখো, জাতীয়তাবাদ হচ্ছে এমন একটি বিষয় যেটি এমন একটি ভাবাবেগ যেটা সূক্ষ্ম অনুভূমিক যন্ত্রে অর্থাৎ মাইক্রোস্কোপিক যন্ত্রেও দেখা যায় না। তাহলে জাতীয়তাবাদটা কি? জাতীয়তাবাদ হচ্ছে যে মানুষের কিছু কিছু অনুভূতির একটা সন্নিবেশ, যে অনুভূতিগুলো আমরা পেয়ে থাকি, যেমন রাগ, ভয়, ভালোবাসা, স্নেহ, মায়া, মমতা। যেমন পাখা চলছে, তার গায়ে আমাদের গায়ে হাওয়াটা লাগছে, একটা অনুভূতি। আবার পাখা না চললেও গরম লাগছে, সেটাও একটা অনুভূতি। তাহলে এই যে হাওয়া লাগছে যখন আমাকে তৃপ্তি দিচ্ছে, এটা একটা অনুভূতি। আবার যখন বন্ধ হয়ে যাচ্ছে হাওয়াটা, গরম লাগছে, সেটাও একটা অনুভূতি। তাহলে এই যে অনুভূতি বা ভাবাবেগ, এটাকেই আমরা বলছি জাতীয়তাবাদ। জাতীয়তাবাদের নির্দিষ্ট কোনো সংজ্ঞা আজ পর্যন্ত কেউ দিতে পারেনি। তবে আমরা এইটুকু বলতে পারি যে জাতীয়তাবাদ এমন একটি বিষয় যেটা অনুভূতির মধ্য দিয়েই একমাত্র আমরা বুঝতে পারি এবং যেটাকে ধরা যায় না, ছোঁয়া যায় না এবং যার কোনো স্পর্শ করা যায় না। ক্লিয়ার? তাহলে জাতীয়তাবাদটা আর একটু পরিষ্কার করে যদি আমরা বলার চেষ্টা করি, যখন আমার দেশের খেলা হয়, আমার দেশ যখন সেই খেলায় জেতে, তখন আমাদের মধ্যে উন্মাদনা তৈরি হয়। কোন ভাবাবেগ? জাতীয়তাবোধের ভাবাবেগ। আমার সামনে আমার দেশটাকে কেউ যদি বদনাম করে, তার ফলে আমার মধ্যে যে প্রতিক্রিয়া তৈরি হয়, ক্রোধান্বিত বা রাগ যে প্রকাশ পাচ্ছে, কোন ভাবাবেগে? জাতীয়তাবোধের ভাবাবেগে। ঠিক তেমনি এই জাতীয়তাবোধ একদিক থেকে আসে না, বিভিন্ন পথ দিয়ে জাতীয়তাবোধ গড়ে উঠতে পারে। যেমন খেলাধুলার মধ্যে দিয়ে জাতীয়তাবোধ গড়ে উঠতে পারে। আমরা ক্লাস 10-এই পড়েছি যে 1911 সালে ইস্ট ইয়র্কশায়ারকে খালি পায়ে ভারতীয়রা খেলে, অর্থাৎ মোহনবাগান খেলে ইস্ট ইয়র্কশায়ারকে পরাজিত করেছিল। সেদিন দেখিয়ে দিয়েছিল এই বাঙালি যে জাতীয়তাবাদ কাকে বলে, দেশপ্রেম কাকে বলে, খেলার মধ্য দিয়ে। ঠিক তেমনি গানের মধ্য দিয়ে জাতীয়তাবোধ গড়ে উঠতে পারে। ঠিক তেমনি পোশাক আশাক, স্লোগান, নাটক, কাব্য, পত্রপত্রিকা এর মধ্য দিয়েও জাতীয়তাবাদ গড়ে উঠতে পারে। এবং গড়ে উঠতে পারে বলেই ব্রিটিশ সরকার অনেক সময় অনেক পত্রপত্রিকা বন্ধ করে দিয়েছিল, অনেক নাটক বন্ধ করে দিয়েছিল, অনেক গান বন্ধ করে দিয়েছিল, বন্দে মাতরম স্লোগানও দেওয়ার নিষিদ্ধ ঘোষণা করেছিল। কেন? এইগুলো দেখেছিল ব্রিটিশরা যে এইগুলোর মধ্য দিয়ে ব্রিটিশ বিরোধী মত মানসিকতা তৈরি করছে, জাতীয়তাবাদ গড়ে উঠছে। তাহলে জাতীয়তাবাদ একটা ভাবাবেগ, জাতীয়তাবাদ একটা অনুভূতির বিষয়, এটা তোমাদের মাথায় রাখতে হবে। ঠিক সেইখানে দাঁড়িয়ে আমরা দেখছি বর্তমান ভারত বিবেকানন্দের লেখা প্রাচ্য পাশ্চাত্য, পরিব্রাজক, বর্তমান ভারত, রাজযোগ, জ্ঞানযোগ, যে সমস্ত লেখাগুলো আছে তার মধ্যে এই বর্তমান ভারত জাতীয়তাবোধের বিকাশে কতটা সাহায্য করেছিল আজকে এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব। তার আগে জেনে নিই যে বর্তমান ভারত কত সালে প্রকাশ পায়? 1905 সালে। বর্তমান ভারত প্রকাশ করে কি কারা? রামকৃষ্ণ মিশন ও মঠ, এবং তাদের যে নিজস্ব পত্রিকা আছে উদ্বোধন পত্রিকা, সেই পত্রিকাতেই প্রথম এই বর্তমান ভারত প্রকাশিত হয়েছিল। এবং স্বামী শুদ্ধানন্দ তার প্রচেষ্টায়, তার অক্লান্ত প্রচেষ্টায় এই বর্তমান ভারত এটা কিন্তু প্রথম বাংলায় কিন্তু এটা ছাপা হয়েছিল। সেখান থেকে আমরা কিন্তু জানতে পারি। কেমন? তাহলে ভূমিকাতে কি লিখব? যে বর্তমান ভারত স্বামী বিবেকানন্দের জাতীয়তাবাদ প্রসারে এবং যুবকদের মধ্যে অনুপ্রেরণা, সাহসিকতার মন্ত্র জাগরণে সাহায্য করেছিল। নেক্সট, আর কোন কোন বিষয় সাহায্য করেছিল আমরা একটু জেনে নিই। গৌরব, এক নম্বর পয়েন্ট লিখব গৌরব উজ্জ্বল অতীত। কার গৌরব উজ্জ্বল অতীত? ভারতের গৌরব উজ্জ্বল অতীত। কার? ভারতবর্ষের। ভারতবর্ষের কি গৌরব উজ্জ্বল অতীত আছে? অবশ্যই আছে। শঙ্করাচার্য, বল্লভাচার্য, কণাদ, বরাহমিহির, আর্যভট্ট, এই সমস্ত মানুষগুলো, কৌটিল্য, এই যে মানুষগুলোর নাম বললাম, তারা ভারতবর্ষকে একটা সুমহান জায়গায় নিয়ে চলে গেছে। রবীন্দ্রনাথ, বঙ্কিমচন্দ্র কথা আমরা বাদই দিলাম, ওদেরও আগে এই সমস্ত ঋষি এবং আর্যকুলের ঋষিরা তারা ভারতবর্ষের সুমহান ঐতিহ্য, সেই ঐতিহ্যটাকে এগিয়ে নিয়ে গিয়েছিল। বর্তমান ভারতে স্বামী বিবেকানন্দ দেখাতে চেয়েছে যে ভারতবর্ষের অতীত ঐতিহ্য নতুন নয়, পুরনো, এবং সেটা অনেক গৌরব উজ্জ্বল অধ্যায়, যে অধ্যায়ের মধ্য দিয়ে আমাদের ভারতবর্ষ পৃথিবীর কাছে, বিশ্বের দরবারে একটা সুমহান একটা কি বলি মাইল ফলক হিসাবে নিজেদেরকে জাহির করেছিল। শিল্প, সাহিত্য, সংস্কৃতি, আধ্যাত্মিকতা, ধর্ম, সমস্ত দিক থেকে। নেক্সট, ঐক্য। ভারতবর্ষ বিভিন্ন জাতির মানুষ বসবাস করে। কারা? এই ভারতবর্ষে রয়েছে হিন্দু, এই ভারতবর্ষে রয়েছে মুসলিম, এই ভারতবর্ষে রয়েছে জৈন, এই ভারতবর্ষে রয়েছে খ্রিস্টান, এই ভারতবর্ষে পারসিক, সমস্ত মানুষরা এখানে কিন্তু আছে। তাহলে ভারতবর্ষ শুধু হিন্দুদের নয়, ভারতবর্ষ শুধু মুসলমান, জৈন, বৌদ্ধ, খ্রিস্টানদের নয়, ভারতবর্ষ সবার। তাহলে ভারতবর্ষের মানুষের মধ্যে একটা ঐক্য, একটা ভাব বন্ধন যদি তৈরি করা যায়, তাহলে জাতীয়তাবোধ আরও জাগ্রত হয়। ভেঙে ভেঙে নয়, সবাই মিলে অখণ্ড হয়ে এই ভারতবর্ষের জন্যে যদি একে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা যে চলতে পারি, যেতে পারি, সেটা আবিষ্কারের ক্ষেত্রে হতে পারে, সমাজ পরিবর্তনের ক্ষেত্রে হতে পারে, শোষণের বিরুদ্ধে মুক্তির সংগ্রামে হতে পারে, সমস্ত জায়গায় আমরা যদি একসঙ্গে যদি চলতে পারি, অখণ্ডতা যদি বজায় রাখি, তাহলে শত্রু সে কিন্তু পিছু পা হটে যাবে, পিছিয়ে হটে যাবে, সে কিন্তু আর এগোতে পারবে না। এই অখণ্ডতার কথা বা ঐক্যের কথা বর্তমান ভারতের মধ্য দিয়ে জাতীয়তাবোধের বিকাশে স্বামী বিবেকানন্দ তিনি কিন্তু উল্লেখ করে গিয়েছেন। নেক্সট পয়েন্ট আমাদের কি আছে? নেক্সট পয়েন্ট আছে শূদ্র জাগরণ। ভারতবর্ষে তিনি কি দেখলেন? ভারতবর্ষে দেখলেন তিনি জৈন, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র সমাজ ব্যবস্থায় এরা রয়েছে। তাহলে ব্রাহ্মণদের কাজ কি? ব্রাহ্মণদের কাজ হচ্ছে যাগযজ্ঞ, পুজো অর্চনা করা। ক্ষত্রিয়দের কাজ কি? ক্ষত্রিয়দের কাজ হচ্ছে দেশ শাসন করা। বৈশ্যদের কাজ কি? বৈশ্যদের কাজ হচ্ছে চাষবাস করা। এবং শূদ্রদের কাজ হচ্ছে উপরে এই তিনটে শ্রেণীর কি করা? সেবাদান করা। এবং তিনি দেখলেন এই শূদ্র সম্প্রদায় সবথেকে বেশি এই ভারতবর্ষে আছে। তারা কারা? তারা কৃষক, তারা শ্রমিক, তারা মজুর এবং চণ্ডাল, ব্যাধ, এই সম্প্রদায়ের মানুষ তারা আছে। তাহলে সেই সম্প্রদায়ের মানুষ, সেই শূদ্রদের জাগরণ, যারা সংখ্যায় বেশি আছে, এদের যদি জাগরিত করতে পারি এবং এদের হাত ধরেই এই ভারতবর্ষ নতুন ভারতবর্ষ গড়ে উঠবে। শুধু ব্রাহ্মণের ভারতবর্ষ নয়, শুধু ক্ষত্রিয়দের ভারতবর্ষ নয়, শুধু বৈশ্যদের ভারতবর্ষ নেই, শূদ্রদেরও ভারতবর্ষ, ভারতবর্ষ চণ্ডালদের, ভারতবর্ষ মূর্খদের, ভারতবর্ষ হিন্দু, ভারতবর্ষ সবার। সুতরাং এই বৃহৎ অংশটাকে যদি আমরা জাগরিত করতে পারি, তাহলে তাদের মধ্য দিয়ে নতুন ভারত গড়ে উঠবে এবং সেই নতুন ভারত এই পৃথিবীর বুকে একটা নতুন দৃষ্টান্ত করবে। বর্তমান ভারতে স্বামী বিবেকানন্দ এই শূদ্রদের জাগরণের কথা বলেছিলেন, সাম্যবাদের প্রচার করেছিলেন প্রথম তিনি, যে সমান অধিকারবাদ তিনি এই সমাজ ব্যবস্থা আনতে চেয়েছিলেন ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্রদের মধ্যে প্রথম যিনি, তিনি হচ্ছেন কিন্তু স্বামী বিবেকানন্দ। তারপরে পয়েন্ট আমরা কি দেখব? দেশপ্রেমের আদর্শ। এই দেশপ্রেমের আদর্শে আমরা কি দেখছি? তিনি বলছেন এই ভারতবর্ষ আমার যৌবনের উপবন, আমার বার্ধক্যের বারাণসী এবং আমার বাল্যের শিশুশয্যা। আবার এই ভারতবর্ষের জন্য তুমি মায়ের জন্য বলি প্রদত্ত। কে বলছে? স্বামী বিবেকানন্দ বলছে। অর্থাৎ ভারতবর্ষের মা আজকে ব্রিটিশের অধীনে, আজকে ব্রিটিশের অধীনে রয়েছে। এই ভারতবর্ষ এখন শৃঙ্খল, পরাধীনতার শৃঙ্খলে রয়েছে। এই পরাধীনতার শৃঙ্খল থেকে আনতে গেলে তুমিও এই ভারতবর্ষের জন্য, এই মায়ের জন্য তুমিও জন্ম হইতেই বলি প্রদত্ত। অর্থাৎ মায়ের মুক্তির জন্য তোমার যদি প্রাণ যায়, তোমাকে প্রাণ দিতে হবে, তবেই না এই দেশ মায়ের মুক্তি ঘটবে। এবং এই জন্য তিনি দেশপ্রেমের আদর্শ তিনি শূদ্র, ক্ষত্রিয়, ব্রাহ্মণ, বৈশ্য আপামর জনগণের মধ্যে তিনি ছড়িয়ে দিয়েছিলেন এবং তিনি বলেছিলেন যে এই ভারতবর্ষ চণ্ডাল, মুচি, মেথর, মূর্খ তাদের মধ্য দিয়ে নতুন ভারতবর্ষ গড়ে উঠবে।
লাস্ট পয়েন্ট আমরা 4 নম্বরের জন্য কী লিখব? দেশ মাতার মুক্তি। এখানে দেশ মাতার মুক্তি চাই, কারণ দেশ আজকে পরাধীনতা, সেই পরাধীনতার থেকে মুক্তি পেতে গেলে তোমাকে কিন্তু দেশ মায়ের জন্য তোমাকে নিজের জীবন বিসর্জন দিতে হবে। রক্তের বিনিময়ে মুক্তি আসে। মুক্তি কখনো লিখে আসে না, মুক্তি কখনো একদম কি বলি আমরা যে একদম সহজ সরলভাবে মুক্তি কখনো আসে না। মুক্তি আনতে গেলে, মোক্ষ পেতে গেলে আমাদেরকে সাধনা করতে হয়। আমাদের দেশ হচ্ছে আমার মা, সেই মাকে মুক্ত করতে গেলে তুমি মায়ের জন্য তোমাকে তার চরণে তোমার নিজের জীবনটাকে তোমাকে দিয়ে দিতে হবে। এবং এখানে তিনি বলেছেন দেশের মুক্তির জন্য তিনি সবশেষে তিনি বলছেন মা আমায় মানুষ করো, প্রকৃত মানুষ করো, তাহলে আমি দেশের মুক্তি আনতে পারবো। নৈতিকতায়, আধ্যাত্মিকতায়, সততায়, পবিত্রতায়, দৃঢ় মানসিকতায় এবং বলিষ্ঠ ন্যায়, সিংহ পুরুষের ন্যায় আমাকে মানুষ করো। আমি সেই পুরুষ হতে চাই যে পুরুষের হাত ধরে আমি আমার মায়কে মুক্ত করব। তাহলে আমরা 4 নম্বরের জন্য এই জাতীয়তাবোধের বিকাশে বর্তমান ভারত কিন্তু আমরা পড়ব এবং অবশ্যই এই বিষয়টা আমরা জেনে পরীক্ষালে যাব, কারণ এবছর 2025-এর জন্য কিন্তু এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। মনে থাকে যেন, এখান থেকে অনেক ছোট প্রশ্ন আসে এবং এই বড় প্রশ্ন পড়লেই ছোট প্রশ্ন হয়ে যায়, 2 নম্বরের প্রশ্ন হয়ে যায়, 1 নম্বরের প্রশ্ন হয়ে যায়। যারা পড়ে না তারা এটা পারে না, আর যারা পড়ে তারা কিন্তু 2 নম্বর 1 নম্বরের জন্য তাদের কোনো ভাবতে হয় না। আমি আশা করব তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে এবং যদি ভালো লাগে অবশ্যই তোমরা তোমাদের মন্তব্য জানাবে এবং কেউ যদি অনলাইন ক্লাস করতে চাও 91 53 690 676 এই ফোন নম্বরে যোগাযোগ করবে। সবাইকে ধন্যবাদ।